ক্লায়েন্ট যে আমাকে বেঁধে রাখে নাই এটাই আমার কাছে অনেক বেশি। এই প্রথম একটা কেক ডেকোরেশন করার পরে আমার হাত পা কাঁপতেছিল, কারণ আমি কখনো নিজে কেক ডেলিভারি করতে যাই না, একদম নিজের ক্লোজ ব্যক্তি ছাড়া তাদের বাসায় যাই না, আমি লোক দিয়ে সবসময় পাঠিয়ে দেই। তো এই কেকটা দেওয়ার জন্য শুধু আমি একাই গেছিলাম, সঙ্গে আমার কেউ ছিল না। ছাব্বিশে মার্চের দিন ছিল ওই দিন, তো রমজান মাস, আমি একদম ইফতারির কিছু আগে গিয়ে কেকটা দিয়ে আসছি, যেহেতু আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না। তো কেকটা দেওয়ার সময় খালি মনের মধ্যে একটু ভয় লাগতেছিল যে কেউ কিছু জিজ্ঞাসা করবে কিনা বা উনি কোনো রিয়্যাক্ট করবে কিনা। তো আপুটা আমার অনেক ছোট, যেহেতু ওনার হচ্ছে মানে বয়ফ্রেন্ড কেকটা অর্ডার করছিল, ভাইয়া সারপ্রাইজ গিফট হিসাবে কেকটা দিছিল বার্থডে উপলক্ষে। তো ওই জন্য আমার একটু খারাপ লাগতেছিল যে যেহেতু এলাকার লোকজন আবার কিছু মনে করে কিনা, কোথা থেকে দিল, কে দিল, যদি জোর করে চেপে ধরে তখন তো আমার বলা ছাড়া কোনো উপায় নাই। কিন্তু উনি বারবার রিকোয়েস্ট করছে, আপু বলবেন যে হচ্ছে একটা আইডি থেকে অর্ডার করছে, আমার পরিচয়টা কখনো বলবেন না। তো ওইটাই আমি আর কি মানে মাথায় রাখছিলাম যে কোনো মতো দিয়ে আর কি চলে আসা যায় কি না, এই চিন্তাটাই মাথায় ছিল। তো আপুটা অনেক ভালো ছিল, উনি বারবার মানে অবিশ্বাস করতেছিল যে আসলে ওনার নামে কেউ কখনো কোনো কিছু অর্ডার করবে না। বারবার বলতেছিল আপু আমাকে কেউ কোনো কিছু দেবে না, আপনি হয়তো আমার সাথে প্রাঙ্ক করতেছেন। আমি বললাম না আপু, আমার ওরকম করার কোনো কিছু ইচ্ছা নাই, আমার হচ্ছে কাছে অর্ডার আছে আপনার একটা, আমি আপনাকে দিয়ে আসবো। তো এটাও একটা আমার বিজনেসের অভিজ্ঞতা হয়েছে যে এরকম সারপ্রাইজ কেকগুলো করতে যেমন ভালো লাগে, আসলে এটা ডেলিভারিটা একটু রিস্কি হয়ে যায়। যদি সেন্সিটিভ মানুষ হয়, সহজে কোনো কিছু বোঝার চেষ্টা না করে, তাদের জন্য কিন্তু এই ধরনের অর্ডারগুলো একটু টাফ হয়ে যায়। যদি ওইখানে কোনো বড় মানুষ থাকতো তখন কিন্তু আমাকে একটু জোর জবরদস্তি করতো হয়তো জানার জন্য। ও কিন্তু আমাকে বারবার জিজ্ঞাসা করতেছিল, আপু বলেন কে অর্ডার করছে, কোথা থেকে অর্ডার করছে, আইডিটা আমাকে দেন। আমি ভিডিও লাস্টে কিন্তু হচ্ছে ওর হচ্ছে ভিডিওটা সহ অ্যাড করে দিছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরকম ঘটনা আমাদের প্রায়শই সব বেকার্সেরই ঘটে, দেখা যায় সিমিলার ঘটনাই ঘটে যায়, কারণ এগুলো কমন। কেকের বিজনেস যারা করে বা পোশাকের বিজনেস যারা করে তাদের কাছে কিন্তু এরকম হচ্ছে সারপ্রাইজ অর্ডারগুলো আসে, দেখা যায় প্রতিটা বেকার্সেরই এরকম ঘটনা ঘটে থাকে। আমরা কিন্তু অতটা রিস্ক নিয়ে কখনো অর্ডার কনফার্ম করি না, আমি আগে শিওর হয়ে নিই যে উনি হচ্ছে মানে আমার অর্ডারটা হচ্ছে রিসিভ করবে কিনা। আমি আগে ওনার সাথে কথা বলছি যে আপু আপনার একটা অর্ডার আছে, আপনি রিসিভ করবেন কিনা। রিসিভ যদি না করে তখন তো আমি আর এই প্রোডাক্টটা কাউকে দিতে পারবো না। তো উনি যখন বলছে হ্যাঁ আপু আমি রিসিভ করবো দিন, তখনই আমি কেকটা আর কি বেক করছি। তাছাড়া আগে আমি বেক করতাম না। দেখা যাচ্ছে উনি তো আমাকে অ্যাডভান্স করছে, যেহেতু আমি ওনাকে চিনি না, আমি পুরো টাকাটাই অ্যাডভান্স নিছি। আবার কেক তৈরি করলাম, উনিও আমাকে টাকা দিল না, ইনিও নিল না, তখন কিন্তু আমার দুদিক দিকেই লস। তো আমি এই জন্য আগে থেকে কথা বলে নিই নিবে কি না। তো আপু বলছিল হ্যাঁ আপু আমাকে দিন, কোনো সমস্যা নাই। এই কেকটা ডেলিভারি করতে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে এই যে আমরা অনলাইনে দেখি না ভিডিওগুলো যে এরকম সমস্যার মধ্যে পড়ে, অনেক সময় ডেলিভারি ম্যানকে আটকিয়ে রাখে। কথাগুলো আসলে সত্যি, যারা সেন্সিটিভ ইস্যুর লোকজন তারা কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে। ভাগ্যিস মেয়েটা ছোট ছিল। তো পরে আমি ভাইয়ার কাছ থেকে শুনছি যে ভাইয়া কেক পাওয়ার পরে কোনো কিছু জানা গেছে কিনা। তো ওনাদের মধ্যে মান অভিমান চলতেছিল। ভাইয়া বললো যে আপু, ও আমাকে মেসেজ দিছে যে এগুলো করে কোনো লাভ নাই, তুমি আমাকে আর পাবা না। আমি বললাম ইস রে, এত সুন্দর একটা কেক পাওয়ার পরেও রাগ ভাঙতেছে না, এটা কেমন একটা বিষয় হয়ে গেল। তো একটু পরে আপুর সাথে যে আমার কথোপকথন হচ্ছিল সেটা শুনতে পারবেন।
নেন, এই যে আপনার বার্থডে গিফট।
কে দিছে আপু?
সেটা আমি জানি না আপু।
না, কোন নাম্বার থেকে আসছে সেটা বলেন।
দাঁড়ান দাঁড়ান, সমস্যা নেই, কেকটা নেন আগে আপনি।
বৃষ্টি।
নাম্বার না আপু, এটা হচ্ছে এই যে ধরেন, ভালো করে ধরেন।
হ্যাঁ,
আমার হচ্ছে আমার পেজ আছে, ওই যে দেখেন, ওই পেজে হচ্ছে নক দিছিল তো।
আইডিটা দেন।